নবীনগর বিদ্যাকুট ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদের সাথে আছি আমি ইতি আক্তার।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে এই ইফতার ও দোয়ার মাধ্যমে সাজানো অনুষ্ঠানটি শেষে সকলের মাঝে ইফতারি বিতরণ করা হয়। বিদ্যাকুট ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট এম এ মান্নান। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মাসুদুল ইসলাম মাসুদ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোজাম্মেল হক জালাল, নবীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, পৌর বিএনপির সহসভাপতি ইলিয়াস হোসেন, যুবদল নেতা মঞ্জুরুল আলম মজনু, উপজেলা তাঁতি দলের সভাপতি ইফতেখার খান বামন, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ফিরোজুর রহমান কালন, ইউনিয়ন যুবদলের সভাপতি আমানুল্লাহ বাচ্চু, বিদ্যাকুট ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইদ্রিস খান, নাটঘর ইউনিয়ন বিএনপির সভাপতি মফিজউদ্দিন, বিদ্যাকুট ইউনিয়ন বিএনপির জয়েন্ট সেক্রেটারি সাচ্চু মোহর, যুবদল নেতা আল মামুন, যুবদল নেতা শফিকুল ইসলাম লিটন, মোজাম্মেল হক, আবুল হোসেন, বকুল মিয়া, ছোটন মিয়া, কবির হোসেন, আবুল খায়ের, নাসু মিয়া সহ উপজেলা বিএনপির ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে কয়েক শতাধিক ব্যক্তিবর্গের উপস্থিতিতে দেশ ও জাতির কল্যাণার্থে ও নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় দোয়া মোনাজাতের পর সকলে একসাথে ইফতার গ্রহণ করেন।
বিশেষ অতিথি হিসেবে আসুন উপস্থিত
নবীনগর উপজেলা বিএনপির
ওনার সঠিকভাবে সে দায়িত্ব পালন করছে। আমরা
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে যাবেন। আমাদের এই দিন আপনাদের সামনে মূল্যবান
আপনাদের কাছে দোয়া চাই। আমি আগামী দিনে নবীনগর যে পার্লামেন্টে আমি আগামী পার্লামেন্ট নির্বাচনে আমি একজন প্রার্থী হতে চাই। আপনাদের কাছে আমি অনুমতি চাই, আপনারা যদি আমাকে অনুমতি দেন তাহলে আগামী সংসদ নির্বাচনে আমি একজন প্রার্থী হতে চাই। আমি।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।